শুক্রবার চাঁদা মৌজায় অনেক মানুষ জেলা শাসকের দপ্তরে এসে স্মারকলিপি দেন। তাদের দাবির মধ্যে প্রধান ছিল দেউচা পাঁচামির কয়লা শিল্পের শ্রমিক হিসেবে দ্রুত চাকরি দেওয়ার। তারা জানান, তারা শিল্প বিরোধী নন এবং কোনো কাজের বিরোধিতা করবেন না, তবে সরকারের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী দ্রুত চাকরি প্রদান করা হোক। খাদানের খনন কার্য চলতে চলতে বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছিল বীরভূম প্রশাসন। সেই বিষয়ে আদিবাসী জানিয়েছেন, বহিরাগতরা এসে এই সমস্যা তৈরি করেছিল। যদিও স্থানীয় আদিবাসীরাই কয়লা শিল্প হোক এমনটাই চায়।
চক্রান্তকারীরা হুঁশিয়ার, কয়লা বিরোধী যারা আছেন তারা হুঁশিয়ার। শিল্প চাই, চাকরি চাই। বাইরের বাবুদের বারণ মানছি না, মানবো না। বাইরের বাবু তোমরা হুঁশিয়ার, বাইরের বাবু তোমরা হুঁশিয়ার। এলাকার মানুষের কর্ম সুনিশ্চিত করতে হবে, এলাকার মানুষের কর্ম সুনিশ্চিত করতে হবে। চাকরি চাই, শিল্প চাই, শিল্প চাকরি চাই। বাইরের বাবুদের বারণ মানছি না, মানবো না।
আমরা এসেছি ডিএম অফিসে, আমাদের শিল্প চাই, আর যতগুলো চাকরি পায় না, যেমন সমস্ত লোককে যেমন চাকরি পায়, আমার কর্তব্য এইগুলাই।
শিল্প হলে আপনাদের কি ভালো হবে?
শিল্প হলেই ঠিক আছে, কিন্তু সবাই যতগুলো বলেছিল ডিএম স্যার মানে চাকরি দিবে, বাকি যারা পায়নি সবাইকে যেমন চাকরি দেয়।
এক দুবার তো ওখানে অস্থিরতা হচ্ছে, কাজ বন্ধ থাকছে।
না, বন্ধ এখনও হয় নাই।
এ কে করছে এগুলো?
হ্যাঁ,
কাজ যখন বন্ধ হয়ে যাচ্ছে ওগুলো কারা করছে?
কিছু মানে দালালরা আছে, ওরাই বন্ধ করেছে মনে হয়।
এলাকারই এলাকারই স্থানীয়
এলাকার নয়, বাইরেকার, বাইরে।
হ্যাঁ।
ডিএম সাহেবকে ডেপুটেশন দিতে এসেছি আজকে সিউড়ি। আমাদের পাঁচামি দেউচা যে কোল শিল্প হচ্ছে, আমরা শিল্প চাই এবং আমরা বেকার যাদের আছি, যাদের জমি জায়গা নাই, সেই তাদেরকে চাকরি দিতে হবে, এই দাবিতে আমরা এসেছি।
আমরা এসেছি ডিএম মহাশয়ের কাছে কাছে আমাদের চার পাঁচটা অঞ্চল প্রাণগ্রাম, ভাঁড়কাটা, দেউচা, হিংলো যেসব অঞ্চলের আমরা জমি জমি দিতে ইচ্ছুক আছি, কিন্তু আমাদের সরকার অনেকটা এগিয়ে গিয়েছে, মাঝপথে এখন আটকিয়ে রেখে দিয়েছে, অনেককে ফেলে রেখে দিয়েছে। আমরা চাই যেসব মৌজাগুলো বন্ধ করেছেন অবিলম্বে তাদের জমিগুলো নিয়ে প্রত্যেক বেকার পরিবারকে চাকরি দেওয়ার জন্য আমরা ডিএম সাহেবের কাছে নিয়ে এসেছি। আমরা চাই, আমরা শিল্প বিরোধী নয়, আমরা শিল্প চাই এবং সঙ্গে সঙ্গে আমাদের বেকার যুবক যুবতী যা আছে প্রত্যেক পরিবারকে চাকরি সুনিশ্চিত করার জন্য আমরা ডিএম সাহেবের কাছে এসেছি।
আমরা এসেছি, আমাদের ওখানে শিল্প হোক, চাকরি হোক, আদিবাসী উন্নয়ন হোক।
কোথায় শিল্প?
আমাদের চাঁদা মৌজাতে যেটা হচ্ছে।
কোথাও বা- কেউ কি বাধা দিচ্ছে বা কোথাও বাধার মুখে পড়ছেন শিল্পের জন্য?
বাধা দিচ্ছে ওরা, রাজনীতির দল সব বহির্গতভাবে বাধা দিচ্ছে। আমাদের তো আমরা বাধা দিই না। আমরা চারটে গ্রামে আমরা যেটা আমাদের মৌজাতে যেটা হয়েছে আমরা কই বাধা দিই না। আমরা তো শিল্প চাই, এই জন্য এসেছি।
কেউ।
আজকে আমরা দাবিতে এসেছি, আমাদের যে শিল্প হচ্ছে আমাদের হিংলো গ্রাম পঞ্চায়েত, ধানকাটা গ্রাম পঞ্চায়েত, সেকেন্ডে গ্রাম পঞ্চায়েত, পুরাতন গ্রাম পঞ্চায়েত, দেউচা গ্রাম পঞ্চায়েত, সমস্ত গ্রাম পঞ্চায়েত থেকে আমরা এসেছি। আমরা শিল্প চাই এবং শিল্প তার সঙ্গে সঙ্গে চাকরি চাই। চাকরি যারা এখনও পর্যন্ত হয়তো ফর্ম জমা দিয়েছে দীর্ঘদিন ধরে, চাকরি পাচ্ছে না, সেই চাকরিগুলো যাতে দূরত্বের সঙ্গে হয় সেই বিষয়ে আমরা এসেছি। এলাকার যাদের জমি নাই, জমি জায়গা নাই, তাদের ঘরে যেন কর্ম কর্ম সুনিশ্চিত করা হয় সেই দাবি নিয়ে আমরা এসেছি।
ডিএ অফিসার এসেছে, আমাদের একটাই দাবি, আমরা চাকরি চাই, উন্নয়ন চাই, আদিবাসীদের উন্নয়ন চাই, শিল্প চাই, আর যারা ভূমি আছে ওনাদের পাট্টা চাই। পরিষ্কার দাবি আমাদের যে আমাদের পাট্টা চাই, আদিবাসীদের উন্নয়ন চাই, শিল্প চাই। শিল্প ছাড়া কোনো কোনো গতি নাই দেশে, একমাত্র ভরসা হচ্ছে শিল্প। শিল্প ছাড়া কোনো দেশ চলতে পারে না। সুতরাং যেভাবে দেশে বেকারত্ব বাড়ছে, শিল্প হলে অনেক লোকের কর্মসংস্থান হবে, চাকরি হবে। আমাদের পরিষ্কার দাবি, একটাই দাবি, এখানে কারো উস্কানি চলবে না, বাইরের লোকের আমরা কোথাও শুনবো না। একটাই দাবি, শিল্প চাই। আদিবাসীদের বাধা কেউ করতে পারবে না। বাইরে থেকে যারা আদিবাসীদের উস্কানি দিচ্ছে, নানা রকম প্ররোচনা দিচ্ছে, আমরা সেই সব আদিবাসী থেকে আমরা চিনি না, জানি না। আমাদের একটাই দাবি, শিল্প চাই।
এটা সমাধান হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
আচ্ছা স্যার, আমার একটা অনুরোধ ছিল, মানে এখন তো ফার্স্ট পেজে কাজ চলছে, যেহেতু ফার্স্ট পেজে আমার চান্দা মসজিদের কাজ চলছে আর কি, ওয়ার্ক সঙ্গে সেগুলো একটি বন্টন হয় আর কি, ওগুলো স্যার যেগুলো অ্যাপ্লিকেশন জমা পড়েছে গ্রামে গ্রামে, ওগুলো স্যার একটু তাড়াতাড়ি যদি কাজটা এগিয়ে গেলে মানে অনেক লোকের একটু সুরাহা হবে এবং তারা কনসার্নটা দেবে আর কি।
হ্যাঁ, এগুলো সব হয়ে গেছে। আমরা হ্যাঁ,
ওটার জন্য অনেক লোক বলছে আর কি যে আমরা জমা দিয়েছি কবে আমাদের কাজটা এগোবে, এগুলো স্যার যদি একটু সুরাহা করতেন তাহলে খুব ভালো হয়।
আমরা আজকালের মধ্যেই আবার যে লটটা আমরা অলরেডি কাগজ তৈরি হয়ে গেছে, আমরা ওইখানে যেরকমভাবে ক্যাম্পে ক্যাম্পে ঘুরে যেভাবে বিলি করেছি সেভাবে আবার বিলি করে দেবো। আজকে আমাদের দেউচা পাঁচামির যে শিল্পাঞ্চল, যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন দু হাজার একুশ সালে, সেই শিল্পাঞ্চল থেকে যে কাজটি চলছে সেখান থেকে আমাদের লোকজন এসেছিল, আমাদের আদিবাসী মানুষজন এসেছিলেন, অনাদিবাসী মানুষজনও এসেছিলেন, অর্থাৎ আদিবাসী নয় এরকম মানুষজনও এসেছিলেন। সবার একটাই বক্তব্য এসছেন, সেটা হচ্ছে যে দ্রুত শিল্পের কাজটি যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে নেয়ার জন্য বলেছেন, আমাদেরকে অনুরোধ করেছেন, দাবি করেছেন যে কাজটি আরও দ্রুত করা হোক।
এবং তার সাথে সাথে চাকরির যে বিষয়টি, চাকরির বিষয়টি অনেকে বলেছেন, সেগুলো আমরা খতিয়ে সব দেখেছি। অলরেডি আমরা কত চাকরি দিয়েছি এবং এর পাশাপাশি আরও কত চাকরির অ্যাপ্রুভাল আমাদের কাছে চলে এসছে। অলরেডি প্রায় বাইশশো চাকরির অ্যাপ্রুভাল আমরা পেয়ে গেছি। আমরা পনেরোশো চাকরি দিয়ে দিয়েছি, বাদ বাকিগুলো আমাদের এখন প্রসেসিংয়ের মধ্যে আছে এবং সেটা দ্রুত প্রসেসিং চলছে। আদিবাসী মানুষদের অলরেডি আমরা চারশো চাকরি দিয়ে দিয়েছি, এখনও প্রায় দুশো একটু বেশি চাকরি আমাদের হাতে আছে, প্রসেসিং হচ্ছে। এগুলো আপনারা জানেন যে ক্যাবিনেট থেকে অ্যাপ্রুভালের পরে আমাদের জমি কেনা হয়, জমি ভেরিফিকেশান করে জমিগুলো কেনা হয়, সেই ভেরিফিকেশানটা চলছে। ভেরিফিকেশান করে জমি কেনে কিনেই আমরা কিন্তু দেবো। আর অলরেডি আমরা ব্যাসাল্ট এরিয়াতে আরও আমাদের চাকরির আমাদের অনুমোদন চলে এসছে, সেগুলো আমরা দ্রুত তাড়াতাড়ি আমরা দিয়ে দিই।